So hey guys, what is up? I'm your host Mehedi Hasan and you are watching It's Mehedi, my official YouTube channel and my official Facebook page. So সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সো গাইজ, আপনারা হয়তো অনেকে জানেন ইদানিং কিছুদিন ধরে আমি হচ্ছে কি এই ফুটবল গেমটি খেলা শুরু করেছি। আমি এখন পর্যন্ত আমাদের চ্যানেলে দুই একটা শর্ট ভিডিও আপলোড করছি এই ফুটবল নিয়ে। অ্যান্ড আজকে আমি আপনাদের সাথে কথা বলতে আসছি এই ফুটবলের কন্টাক্টের মধ্যে যে স্পেশাল প্লেয়ার লিস্টের মধ্যে এই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এই যে এই প্লেয়ারটা আসছে না, Wayne Rooney. সো একে আমরা আজকের ভিডিওতে আমাদের টিমে নেওয়ার চেষ্টা করব। তো এখন আপনাদের মধ্যে অনেকে বলতে পারেন, ভাই আপনি এই প্লেয়ারটাকে নেবেন, বাট আপনার কাছে তো কোনো গোল্ড নাই। নো প্রবলেম গাইস, আমরা গোল্ড এখনই কিনে ফেলবো, সমস্যা নাই। আমরা আজকের এই ভিডিওতে যথারীতিভাবে তৈরি হয়ে আসছি, ঠিক আছে? অ্যান্ড আমরা চেষ্টা করবো আজকের ভিডিওতে একে সহ সেন্টার ব্যাকের যে আরও প্লেয়ারগুলো আছে এবং বিশেষ করে ডিফেন্স মিডফিল্ডার আমাদের একটা প্লেয়ার দরকার। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন বা আপনারা অনেকে হয়তো বা দেখছেন যে আমার টিমটা অনেকে আবার দেখেননি, তো আমি তাদের উদ্দেশ্য করে টিমটা দেখাই দিই। এই হচ্ছে আমার বর্তমানে টিম। আমি ইদানিং কিছুদিন ধরে এটা খেলা স্টার্ট করছি, তো ভাবলাম এই ইভেন্টটা আপনাদের সামনে আজকে কমপ্লিট করি এবং আপনাদের সাথে শেয়ার করি যে কত কয়েন লাগবে এই প্লেয়ারগুলোকে বের করতে গেলে। ইতিমধ্যে আমি 400 কয়েন এটার পিছনে ওয়েস্ট করছি, অর্থাৎ 400টা কয়েন বলতে 100 করে স্পিন করছি চারবার, আমি কিছুই পাইনি, ঠিক আছে? সো এই হচ্ছে আমার টিমমেট। সো এইখানে আমার দুইটা প্লেয়ার দরকার, একটা হচ্ছে ডিফেন্স মিডফিল্ডারে, আর ওই রুনি প্লেয়ারটা হচ্ছে সবচেয়ে মেইন আকর্ষণ প্লেয়ার। ওকে, সো চলেন তাহলে বেশি ফক পক না করে আমরা শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিওটি। যারা যারা ভিডিওতে এখনো লাইক করেন, ফটাফট করে ভিডিওতে একটা লাইক করে দেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো চলেন তাহলে আমরা শপে যাই। শপে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েনের এখানে সেলে আসার পরে দেখতে পাচ্ছি এখানে অফার চলতেছে বর্তমানে, 3 দিন 8 ঘন্টার মতো অফারটি আছে। সো আমরা এই তিনটা অফারটি নিয়ে ফেলবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা নিব হচ্ছে গিয়ে $8-এরটা, ঠিক আছে? সো আমি যখনই এখানে ক্লিক করতেছি তখনই পেমেন্টের অপশন আসতেছে। সো পেমেন্ট আমরা করে ফেলবো ডাবল ক্লিক করে। ওকে গাইস, আমার পেমেন্ট সাকসেসফুল। দেখেন লিখতে হচ্ছে you are all set, your purchase was successful. Okay, কিছুক্ষণ সময় নেওয়ার পরে আমার অ্যাকাউন্টে এটা চলে আসবে। ওকে, সো আমার অ্যাকাউন্টে এটা চলে আসছে, ঠিক আছে? সো সেকেন্ডে আমরা আবারও এটা নিব, ঠিক আছে? ও, আমরা তো এটা একবারে নিতে পারবো, এটা আমরা দুইবার নিতে পারবো না, তাই না? এটা আমরা একবারে নিতে পারবো। প্রত্যেকটা জিনিস আমরা একবার একবার করে নিব। এরপর নিব আমরা 840-এরটা, ঠিক আছে?
সো এরপর আমরা 840 এটা নিয়ে নিছি। সো এটাও আমরা একবারই পাবো, এটা একবারে বেশি আমরা পাবো না। ওকে, সো আমাদের কয়েন হয়ে গেছে 2470। সো এবার লাস্ট আমরা এইটা নিব আর একবার। ওকে, আমাদের এটা নেওয়া শেষ। এইবার আমাদের কয়েন হয়েছে কত এটা আমরা দেখি, 2730 হয়েছে। সো আশা করি 2730 কয়েন দিয়ে আমরা সাকসেসফুলিভাবে রুনিকে পেয়ে যাব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা কন্টাকে যাব। কন্টাকে যাওয়ার পরে বিসমিল্লা বলে আমাদের আজকের স্পিন করা শুরু করে দেব, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন, প্লিজ আল্লাহ আমাকে সেকেন্ড স্ট্রাইক আর ডিএমএফটা দিয়ে দিলে হবে, ঠিক আছে? এই হচ্ছে এটা। আর হচ্ছে প্লেয়ার আছে মোটমাট ওইদেরকে মিলে 146 জন। সো আমরা বিসমিল্লা বলে প্রথমে স্পিন করে দেবো, 900 স্পিন, বিসমিল্লাহ। 900 স্পিন করে দিয়েছি গাইজ। ও প্রথমেই পেয়ে গেছি ভাই, পিক, প্রথমেই পিক, লাইক সেন্টার ব্যাক। তো সাউন্ডটা বাড়ায়নি। ওকে, ফার্স্টে আমরা সেন্টার ব্যাক পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে ফার্নান্ডোস। আমি নামটা উচ্চারণ করতে পারি না ভাই, ওনার নাম হচ্ছে ফ্রান, কি নাম ছিল আমি দেখি না, আরেকবার দেখতে হবে নামটা আমার। ভাই সাব কি লাগ, দুইজন ভাই, হাই ভাই দুই, আরে ফার্স্টে রুনি ভাই, ভাই ফার্স্টে Rooney, what the fuchka man, একসাথে দুইটা, লাইক সিরিয়াসলি, মানে সিরিয়াসলি ভাই, মানে আমার লাগছে এত ভালো হইব এটা আমি কখনোই ভাবতে পারি না, ঠিক আছে? 900-র কয়েনে স্পিন করে একসাথে দুইটা পাইছি, তাও আবার রিয়াকশনটা দেখেন, রিও ফার্ডিনান্ডের রিয়াকশনটা দেখেন, যখন সে তার অ্যানিমেশন কমপ্লিট করে ফেলছে, তখন সে আসছে, আমি যে তাকে পাইছি আমার টিমে, এটা সে দেখানোর পরে সে বলতেছে করে একটা সাউন্ড দিয়ে বলতেছে আরও একজন আছে। যখনই দেখাইছে আমি তো ভাই I really shocked ভাই, সেই ছিল ভাই এটা। সি অলে যখন আমরা ক্লিক করব আমরা দেখতে পাচ্ছি এখান থেকে এটা হয়ে গেছে। কিন্তু ভাই আমার দরকার ছিল ডিএমএফ, ডিএমএফটাই পেলাম না, আমার ডিএমএফটাই দরকার ছিল, মেইনলি আমার ডিএমএফটাই দরকার ছিল। যাই হোক, আমরা রুনিকে যেহেতু পাইছি, তো রুনিকেই আমরা একটু লেভেল ট্রেনিং করাই দিই, করাই দিয়ে ওকে গেম প্ল্যানে গেলাম। গেম প্ল্যানে যাওয়ার পরে এখান থেকে ক্লিক করে এই যে রুনিতে একটা ক্লিক করব। রুনিতে একটা ক্লিক করার পরে লেভেল ট্রেনিংয়ে ক্লিক করব। লেভেল ট্রেনিং ক্লিক করলাম। লেভেল ট্রেনিংয়ে ক্লিক করার পরে অটো সিলেক্ট করার পরে রুনি, ওকে কত হলো আমি জানি না, প্রোগ্রেশন দিতে হবে কিনা এটাও আমি বলতে পারতেছি না। 100 হয়েছে। প্লেয়ার প্রোগ্রেশন আশা করি দিতে হবে না, দিতে হবে না, অটো হয়ে গেছে। এই যে সেন্টার ব্যাক পেয়ে গেছি। So level training over auto select, proceed. So done. So এখন সেন্টার ব্যাকে যাব এবং এখান থেকে এখানে এটাকে দিব। আর আচ্ছা গাইস, তো আমার দরকার ছিল রুনিকে, মেন টার্গেট ছিল রুনি, তো আমরা রুনিকে পেয়ে গেছি। সো আশা করি এ পর্যন্তই, অ্যান্ড আমার আর এক্সট্রা করে কিছু করার নাই, ঠিক আছে। রুনির স্কিলটা যদি আমি আপনাদেরকে একটু বলি, ওনার ওভার রেটিং হচ্ছে 89, ওনার সব কিছুই কিন্তু ইয়ের মধ্যে, একটা আয়ত্তের মধ্যে আছে, ঠিক আছে। সো এটা আমি আপনাদেরকে দেখাই, আমার টিমে গিয়ে দেখাই আপনাকে। ওনাকে যেহেতু আমি হচ্ছে গিয়ে একটা লেভেলে আনছি, তো ম্যাক্স করার পরে ওনার স্কোরটা হচ্ছে এরকম কিছুটা। দেখেন এই যে ওনার যে বুস্টিং ক্রাফটিংটা দিয়ে দিই, সেই ক্ষেত্রে হয়তো বা আরও বেশি আসবে। আশা করি কত হবে, 102, 102 ওনারটা। আচ্ছা, নামাইলে হয়তো বা আরও বেশি হবে। ওকে, সো গাইস, এখন আমি ওনার এইটা দেখাই আপনাকে। ওনার স্কিল, ওনার হচ্ছে প্লেয়ার ডিটেলসে যদি যাই তখন দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে দেখেন ওনার প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার, ঠিক আছে, long ball expert, long ranger. এইখানে দেখেন ওনার ওভার রেটিং হচ্ছে 102, ঠিক আছে, ওভারঅল রেটিং 102, অ্যাওয়ারনেস 92, বল কন্ট্রোল 93, ড্রিবলিং 92, রাইট পজিশন 93, লো পাস লো পাস এগুলো একটু কম, ফিনিশিং 87, হেডিং 78, ঠিক আছে, কার্ল 84। সো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগছে। অ্যান্ড আমি নতুন অবস্থায় রুনিকে পেয়ে গেছি অল্পর মধ্যে, আমি খুব হ্যাপি। আমি এমনিতে অফারগুলো ছিল যেগুলো কয়েনের, আমি আশা করি ওগুলো কমপ্লিট করে ফেলছি। এখন আর আপাতত আর কোনো অফার নাই, যদি আসে পরবর্তীতে তাহলে আমরা ওইটা নিব। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। I hope আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগছে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।